আমি নিজে একটু আপসেট হই না, আমার ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার হয় না, ভিউজ হয় না, এটা নিয়ে আমি নিজে একটু আপসেট না ভাই, বিশ্বাস করেন। আজকে দুই বছর ধরে ভিডিও করতেছি, মানে আমার একটু কোনো আপসেট লাগে না। কিন্তু মানুষ আসলে কিরকম আমি বুঝি না, অল্পতে হতাশ হয়ে যায়। মানে আপনি একটা জিনিস ভালো করে খেয়াল করে দেখেন, যারা ভাইরাল এবং ভাইরাল পার্সন বর্তমানে যারা কন্টেন্ট তৈরি করে খুব ভালো একটা পজিশনে গেছে, তারা কিন্তু এক দুই দিনে যায় না। আপনারা ভালো করে জিজ্ঞেস করলে বুঝবেন। আমাদের যে চাঁদপুরের আপন, হ্যাঁ, আর ভিডিও তো আপনারা অনেকে দেখেন, কালাবিলাই, তো ও কিন্তু পাঁচ বছর ধরে ভিডিও বানাইছে, ও ইন্টারভিউতে বলছে পাঁচ বছর ধরে ভিডিও বানায়, তারপরে এখন এরকম সাফল্যের মুখ দেখছে। আর আমার দুই বছর চলে, আপনারা এখন হতাশ হয়ে গেছেন আমার নিয়ে। ভাই আমি কিন্তু হাল ছাড়ি নাই, কিন্তু আপনারা কিন্তু আমার নিয়ে অনেক চিন্তা ভাবনা করেন, এই জিনিসগুলো আমার কাছে ভালো লাগে। আপনারা যে ভাবেন, আমার কথা চিন্তা করেন কি করি না করি, হ্যাঁ এই জিনিসটা আমার অনেক বড় পাওয়া। আমি তো জানি এই জিনিস লাইকা থাকলে একসময় ভাগিদার হওয়া যায়, এটা আমি জানি। এই কারণে আমি আপসেট হই না। আমার ভিউজ লাইক এগুলোর আসার দরকার নাই। আমার এই জিনিসটা করে আমি মানসিক শান্তি পাই, ভালো লাগে, এটাই ভাই অনেক কিছু। সবসময় যে মানুষ ভিউ লাইকের জন্য সবকিছু করে তা না। আপনি একটা কাজ করতেছেন, এতে আপনার মানসিক শান্তি লাগতেছে, ভালো লাগতেছে, এটাই অনেক কিছু। আপনি খারাপ একটা সময় পান না কইরা এই জিনিসগুলো করলে আপনার মন মানসিকতা ভালো থাকে, ঠিক আছে। আপনার বাজে কোনো নেশা না, তো আপনি বিড়ি সিগারেট কিছুই খাইতেছেন না, হ্যাঁ আপনার তো কোনো খারাপ কোনো নেশা না, ভালো কিছু করতেছেন, কন্টেন্ট ক্রিয়েশন করতেছেন, এটা ভবিষ্যতের জন্য আপনার জন্য ভালো একটা কিছু, এবং আপনি ইন ফিউচারে ভালো কিছু করতে পারবেন যদি লাইগা থাকেন ইনশাল্লাহ। হতাশ হইবেন না। আমি আমার কথা বলতেছি না, আপনাদের কথা বলতেছি। আমি হতাশ হই নাই, আমি আমার মতো ভিডিও বানাইতেছি, আমি এত সহজে হাল ছাড়া মানুষ না।